নমস্কার বন্ধুরা, হাঁসের মাংস কম বেশি সবারই প্রিয়, কিন্তু অনেকেই গন্ধের জন্য খেতে চান না। আজ দেখাবো গন্ধ ছাড়া হাঁসের মাংস রেসিপি। একদম ঘরোয়া উপকরণে খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। এবার এক টেবিল চামচ গোটা জিরা, আধা চামচ গোটা ধনিয়া, আধা চামচ গোলমরিচ, পাঁচ ছয়টা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, বড় এক টুকরো দারুচিনি, সব একসাথে গ্রাইন্ড করে নেব। এই পেস্টটাই আজকের হাঁসের মাংস রেসিপির বেস্ট ফ্লেভার তৈরি করবে। সবার আগে খেয়াল রাখবেন, হাঁসটি খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। এটাই প্রথম ধাপ গন্ধ কমানোর। কড়াইতে অল্প তেল দেব। হাঁসের মাংসে এমনিতেই তেল থাকে, তাই তেল কম দিতে হবে। তেলে ফোড়নে দেব গরম মশলা, দুই টুকরো দারুচিনি, চারটা লবঙ্গ, পাঁচটা এলাচ। এবার দেব চার পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। এই ধাপটা গ্রেভিটাকে আরও সুস্বাদু আর ভারসাম্যপূর্ণ করে। এবার দেব রসুন বাটা, আদা বাটা, চারটা গোটা রসুন এবং আমার আজকের সিক্রেট স্টার মশলা, যা হাঁসের কাঁচা গন্ধ একদম কমিয়ে দেবে। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ, ঝালের জন্য দেব লঙ্কার গুঁড়া আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়া। সঙ্গে দিয়ে দেব আগেই বানিয়ে রাখা মশলার পেস্ট। এবার কষাতে থাকতে হবে তেল না ছাড়া পর্যন্ত। কষানোই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার অল্প জল দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকব। চাইলে কয়েক টুকরো চুই ঝালও দিতে পারেন, ঝাঁজটাও অসাধারণ হয়। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি হাঁসের মাংস আর কয়েকটা কাঁচা লঙ্কা। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, যেন মাংসের ভেতর পর্যন্ত মশলা ঢুকে যায়। অল্প আঁচে ঢেকে রেখে কষাতে হবে। হাঁসের মাংস থেকে অনেক জল বের হয়েছে, আর তাতেই ঝোল শুকানো পর্যন্ত আরও কিছুক্ষণ ভালো করে কষাতে থাকব।
লবণ কম মনে হলে এখনই সামান্য বাড়িয়ে দিতে হবে। কষাতে থাকবো মাংসের ঝোল কমে না আসা পর্যন্ত। ঝোল কমে রং কিছুটা গাঢ় হলে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আবার ঢেকে দেব মাংস নরম হওয়ার জন্য। হালকা আঁচে রান্না করতে হবে। এভাবেই তৈরি হবে ঘন চকচকে গ্রেভি। এবার ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়া। গন্ধে বুঝে যাবেন কত সুন্দর সুস্বাদু রান্না হয়েছে। এই হাঁসের মাংস রেসিপি গরম ভাতের সঙ্গে যেমন জমে, তেমনি রুটিতেও দারুণ লাগে। স্টেপগুলো ঠিক মতো ফলো করলে পাবেন অনুষ্ঠান বাড়ির মতো হাঁসের মাংস কষা। আজকের গন্ধ ছাড়া হাঁসের মাংস রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনারা হাঁসের মাংসের গন্ধ কাটাতে কী টিপস ব্যবহার করেন। আর নতুন নতুন বাঙালি রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।